সামনেই চলছে রথের কাজ, চলছে নতুন রথের কাজ। প্রতি বছরই নতুন রথের কাজ এখানে হয়, সেটাও দেখাবার চেষ্টা করব আমি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। রথের প্রস্তুতি আয়োজন কি চলছে জগন্নাথ মন্দিরে, এবং মন্দিরের আশপাশ কিন্তু খুব নতুনভাবে সজ্জিত হচ্ছে। আমি সব কিছু দেখাবো, আপনারাও শেষ পর্যন্ত থাকবেন। আর সামনেই রথের কাজ চলছে, চলুন সেখানে যাওয়া যাক, দেখাবো। তো দেখুন রথের কাজ চলছে। এখানে জগন্নাথ দেবের রথ, বলরাম, সুভদ্রার তিনজনেরই আলাদা আলাদা রথ। আর এই দেখুন কাজ চলছে রথের, সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এখনও বোঝা যাচ্ছে না কার কোনটি রথ, জগন্নাথ দেবের না বলরাম না সুভদ্রার? জগন্নাথ। আচ্ছা, জগন্নাথ দেবের রথের কি নাম দেওয়া হয়েছে? নন্দী, নন্দী ঘোষ। আর বলরামের? আর সুভদ্রা? দেবদলন। আচ্ছা, যাই হোক, বললেন উনি নাম। এ হচ্ছে জগন্নাথ দেবের রথ। আমি চতুর্দিক থেকে দেখাচ্ছি, মানে প্রথমবার আসলাম স্নানযাত্রায়, আপনাদের দেখাতে পাচ্ছি রথের প্রস্তুতি। দেখুন কিভাবে রথ তৈরি হচ্ছে, পুরো একদম সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। কি অপূর্ব লাগছে, মানে নিজে এসে আপ্লুত। আগামীকাল স্নানযাত্রা, তার আগে আমি আপনাদের দেখাতে পারছি। হয়তো আপনারা অনেকেই এসেছেন, অনেকেই আসেননি, বাড়িতে বসে আপনারা দেখুন। এরপর যাব বলরামের এবং সুভদ্রার রথযাত্রার ওখানে, যেখানে রথ তৈরি হচ্ছে। আর ওপাশে হচ্ছে মন্দির। দিনরাত এক করে কাজ চলছে। প্রতি বছর নতুন রথ তৈরি করা হয় পুরী জগন্নাথ দেবের রথযাত্রার জন্য। চলুন এবার ওপাশটা যাচ্ছি, হ্যাঁ আপনার সাথে থাকবেন, আমি পুরোটা দেখাবার চেষ্টা করব। তো আমরা চলে এসেছি দ্বিতীয় রথের এখানে চলে এসেছি।
এটি কি বলরাম না সুভদ্রা জানি না, হয়তো বলরামেরই হবে। এখানে কাজ চলছে দেখুন রথের। তবে ওয়েদারটা একটু মেঘলা, সূর্যের তেজ একটু যথেষ্ট কম আছে। তো একটু প্রণাম করে নিলাম কাটে, কেননা রথযাত্রায় আসতে পারবো না, ট্রেনের টিকিট কাটা নেই। ট্রেনের টিকিট কাটা নেই মানে ট্রেনের টিকিট পাইনি। তবে উল্টো রথে আসার চেষ্টা করব, আপনাদেরও দেখাবো। তবে এটি মনে হচ্ছে খুব সম্ভবত সুভদ্রার, তবে ওখানে সবাই ব্যস্ত আছে, কথা বলা যাচ্ছে না। তো আমি চেষ্টা করছি কথা বলার। দেখুন দ্বিতীয় রথ রথে চলে এসেছি, দ্বিতীয় রথে। ওপাশে হচ্ছে জগন্নাথ দেবের, এটি বলরাম না সুভদ্রা ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন কিভাবে কাঠ দিয়ে তৈরি হচ্ছে, একদম সামনে থেকে দেখুন দেখাচ্ছি আপনাদের। প্রতি বছর এইভাবে রথ তৈরি হয়, আবার এই রথ আবার বিক্রি হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন মানুষই তাদের বাড়িতে নিয়ে যান, বাড়িতে কাঠ রাখেন বা কেউ জ্বালানি করেন বা আসবাব আসবাবপত্র তৈরি করেন। এই হচ্ছে মাঝের রথ। এটি কার রথ এখনও জানা গেল না, বোঝা গেল না যে সুভদ্রা না বলরামের। তো কাজ চলছে ওখানে। আর এই পাশে আরেকটি রথ আছে, দেখাবার চেষ্টা করছি। দেখুন এত কাছ থেকে কখনো যে রথযাত্রার রথ তৈরি করা দেখতে পারবো, সত্যি আমি সত্যি কখনো ভাবিনি। মানে আমার কাছে সবই কিন্তু প্রথমবার এবং নতুন জীবনে। তো এটাই হচ্ছে বড় কথা। সুভদ্রা বা বলরামের হবে এই রথটি। হ্যাঁ, এই রথটি সুভদ্রার, যতটুকু জানা গেল। তো সামনে কিছু কথা বলতে চাইনি। আর ওপাশেরটা হচ্ছে বলরাম, জগন্নাথ বলরাম সুভদ্রা। সুভদ্রার রথটা একটু ছোট আকারে আপনাদের দেখাচ্ছি একদম কাছ থেকে। এটি সুভদ্রার রথ, আর প্রথমটা হচ্ছে জগন্নাথ, তারপরে বলরাম, তারপরে সুভদ্রা। তবে যখন রথযাত্রা হবে মাঝখানে থাকবে কিন্তু সুভদ্রার রথ। সুভদ্রার রথটা আকারে একটু ছোট, বলরামের একটু বড়। যাই হোক, আপনাদের তিনটে রথই দেখাবার চেষ্টা করেছি। রথযাত্রা পুরো সেজে উঠেছে, মন্দিরও সাজিয়ে তোলা হচ্ছে। আর এই পথেই চলে যাবে মাসির বাড়ি। মাসির বাড়ি কিছুটা গেলেই মাসির বাড়ি পড়বে।
এখানে কাজ চলছে, এখানে কারুকার্য নকশার কাজগুলো এখানেই চলছে। দেখুন দিনরাত এক করে সেই দৃশ্য দেখাবার চেষ্টা করছে। দেখুন ভিতরে ঢোকা যাবে না, তাই ঢুকতে পারছে না, দূর থেকে। আর ওপাশে রথ, বলরাম, সুভদ্রা, জগন্নাথ সামনে, নন্দীঘোষ, দর্পদলন, তালধ্বজ, ওনাদের রথের নাম। আপনাদের আরও দেখাবার চেষ্টা করছি। তবে ওয়েদারটা একটু মেঘলা আছে, গরম যথেষ্ট আছে। তো বন্ধুরা, আমি আপনাদের তিনটে রথের যে কাজ চলছে দেখাবার চেষ্টা করেছি। এবং দেখুন কি ভিড়। আগামীকাল স্নানযাত্রা, রথযাত্রা এখনও দেরি আছে। সাতই জুলাই হচ্ছে রথযাত্রা, উল্টো রথ হয়েছে ষোলোই জুলাই। তো এই সোজা মাসির বাড়ি, আর দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন শুধু হোটেল আর হোটেল, বিভিন্ন ধর্মশালা থেকে শুরু করে গেস্ট হাউস, যাত্রীনিবাস, ধর্মশালা রয়েছে। আর এই সেই চওড়া রাস্তা, এখান দিয়ে যাবে রথযাত্রা দু হাজার চব্বিশ জগন্নাথ পুরী, অর্থাৎ জগন্নাথ বলরাম সুভদ্রার রথযাত্রা বিশ্বের বৃহত্তম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক তো দেবেন, এবং মতামত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মতামত আপনাদের এত অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়, আরও মোটিভেট করে অন্য ভিডিও তৈরি করতে। প্লিজ আপনারা মতামত দেবেন কেমন লাগলো। তো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ধর্মীয় ভিডিও নিয়ে আবার আসবো। জয় জগন্নাথ।